আসসালামু আলাইকুম। আজকে ঈদের একদিন আগে, মানে আগামী পরশু দিন কুরবানির ঈদ। আজকে সকালে গরুর দাম কম ছিল, কিন্তু হঠাৎ করে মেরাদিয়া বাজারে প্রচুর কাস্টমার। এবং ছোট গরুর প্রচণ্ড চাহিদা। বড় গরুগুলা হয়তো বিক্রি হচ্ছে না, কিন্তু ছোট গরু প্রচণ্ড চাহিদা থাকার পরে ছোট এবং মিডিয়াম। গরু নিয়ে নিয়ে রাস্তায় দাঁড়ায় আছে। যেটা কালকে ছিল যে গরু অনেক কিন্তু ক্রেতা নাই, আর আজকে গরু কমে গেছে, ক্রেতার সংখ্যা অনেক বেশি। কালকে পর্যন্ত যেই গরুর দাম চাচ্ছিল 2 লাখ 20, 2 লাখ 10, এখন সেগুলো চাচ্ছে 1 লাখ 70, 1 লাখ 60। সকালে যেই গরুগুলো 1.5 লাখ টাকায় বিক্রি হয়েছে, এখন সেগুলো আবার 1 লাখ 80, 90 এরকম দামে বিক্রি হচ্ছে। প্রচুর গরু বিক্রি হচ্ছে, ট্রাকে লোড হচ্ছে। যারা একটু দূরের কাস্টমার তারা এরকম ছোট পিক আপ নিয়ে গরু নিয়ে যাচ্ছে। কত হলো? কত? এবং যারা আগে দাম ধরে রাখছিল তারাই আসলে গরু বিক্রি করতে পারে নাই। আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে।